নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে গাড়ির করে বিরাট ছাড় বিল পাস হলো বিধানসভায়, তাই সেই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। গাড়ির করে বেশ ভালো রকমের ছাড় দেওয়া হয়েছে, আর সেই বিল পাস করানো হয়েছে বিধানসভায় শনিবার। ব্যক্তিগত গাড়ি এবং বাণিজ্যিক গাড়ি উভয়ের ক্ষেত্রেই এই কর ছাড় থাকবে। সেই সঙ্গে আর কি বন্দোবস্ত আনা হয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, নতুন কর কাঠামোতে যদি 10%ও আদায় করা যায় তবে রাজ্য সরকারের 900 থেকে 1000 কোটি টাকা পর্যন্ত আয় হতে পারে। এদিকে ইতিমধ্যেই ওয়েভার স্কিমও চালু করেছে পরিবহন দপ্তর। এই ব্যবস্থার মাধ্যমে গাড়ির মালিকরা বকেয়া কর জমা দিলে জরিমানা মকুব করা হচ্ছে। জানুয়ারি ও ফেব্রুয়ারি এই 2 মাস ধরে নতুন স্কিমটি চালু হয়েছে। এই নয়া স্কিমের প্রতি আকৃষ্ট হয়েছেন অনেকেই, কারণ এই নয়া স্কিমের মাধ্যমে সামগ্রিকভাবে পরিবহন দপ্তর ও সাধারণ গাড়ির মালিক উভয়েরই সুবিধা হবে। সূত্রের খবর, একাধিক ধাপের মাধ্যমে এই কর ছাড়ের বিষয়টি থাকবে। বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে 10 বছরের কর একসঙ্গে জমা দিলে 40% ছাড় মিলবে। এককালীন যদি কেউ 5 বছরের কর জমা দিয়ে দেন তবে সেক্ষেত্রে 30% ছাড় মিলবে। যদি কেউ 3 বছরের কর একসঙ্গে দিতে চান তবে ছাড় মিলবে 15%। অন্যদিকে ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে একসঙ্গে যদি 10 বছরের কর দিয়ে দেন তবে কর ছাড় পাবেন অনেকটাই। তবে এই ছাড়ের আকর্ষণে অনেকেই চাইবেন যে তার গাড়ির কর যাতে মিটিয়ে দেওয়া যায়। এর জেরে সরকারের রাজস্ব বাড়তে পারে, সুবিধা হবে পরিবহন দপ্তরের, সেই সঙ্গে সামগ্রিকভাবে সুবিধা হবে গাড়ির মালিকদেরও, তাঁরাও অনেকটাই কর ছাড় পাবেন। তবে ওয়েভার স্কিমের প্রথম দিকে ভালো সাড়া পড়েছিল, তারপরেই এলো একেবারে বড় ছাড়, তা গাড়ির করের পরিবর্তনে। এ নিয়ে বিল পাসও হলো। এটা এবারে কতটা সফল হয় সেটাই দেখার। তবে ওয়েভার স্কিমের ক্ষেত্রেও দেখা গিয়েছিল একাধিক দামি গাড়ির মালিকরা গাড়ির কর ঠিকঠাক মেটাচ্ছেন না, এর জেরে তারা বরাবরের মতো কর ফাঁকি দিচ্ছেন। এবার তারা এই নয়া ছাড়ের ঘোষণা কতটা কর মেটান সেটাও দেখার। তবে আশা করা হচ্ছে এই কর ছাড়ের ঘোষণার পরে গাড়ির মালিকদের বড় সুবিধা হতে পারে। আর এর জেরে এবার এই নয়া কর কাঠামোতে একদিকে সরকার ও অন্যদিকে গাড়ির মালিক উভয়েরই সুবিধা হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।